ইন্ডিয়ান টাইম সকাল নয়টা তিরিশ মিনিটে শুরু হবে এবং ডেট উনিশে অক্টোবর, উনিশে অক্টোবর নয়টা তিরিশ মিনিট। আপনি কি একজন ক্রিকেট ফ্যান? আপনি যদি ক্রিকেট ফ্যান হয়ে থাকেন তাহলে আপনি কি জানেন আর মাত্র কয়েকদিন পরে, যেমন ওয়েস্ট ইন্ডিজ বনাম ইন্ডিয়া কিন্তু টেস্ট ম্যাচ চলতেছে, আর একটা টেস্ট ম্যাচ শেষ হওয়ার পরেই ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ ম্যাচ। ভাই কি বলবো, ইন্ডিয়া যদি কোনো প্রতিপক্ষ টিমকে ভয় পায়, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা, ইন্ডিয়ান ক্রিকেটাররা, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এবং গৌতম গম্ভীর দাদা, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে ছাড়া এই ইন্ডিয়ান ক্রিকেট টিম কোনো দেশকে, কোনো ক্রিকেট টিমকে, কোনো ক্রিকেটারদেরকে ভয় পায় না। একমাত্র অস্ট্রেলিয়ানদেরকে কিন্তু ইন্ডিয়া ভয় পায়। এবং দেখেন ইন্ডিয়ান ক্রিকেট টিমের থেকে কিন্তু অনেক বেশি কিন্তু শিরোপা, অনেক বেশি বিশ্বকাপ, অনেক বেশি চ্যাম্পিয়ন্স ট্রফি, সব কিছু কিন্তু অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়া ছাড়া ইন্ডিয়ার সঙ্গে বড় গলায় কথা বলার মতো কোনো টিম কিন্তু নাই। ইংল্যান্ডে ক্রিকেটের জন্ম হয়েছে, কিন্তু ইংল্যান্ডের কোনো কোনো কিন্তু কোনো কাপ নাই। আপনারা জানেন একটা বিশ্বকাপ যে ছিল নিউজিল্যান্ড ভার্সেস ইংল্যান্ডের, বেন স্টোকসের সাথে একটু লাড়ালাড়ি খায় বাউন্ডারি হয়ে ব্র্যান্ডন ম্যাককালাম, যাই হোক একটা বিশ্বকাপ ইংল্যান্ডের। কিন্তু তাছাড়া অস্ট্রেলিয়ার কিন্তু অনেক অনেক বিশ্বকাপ। একমাত্র আপনি বলতে পারেন যে অস্ট্রেলিয়াই ইন্ডিয়ার উপরে আছে, তাছাড়া কেউ নাই। ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা সবসময় অস্ট্রেলিয়াকে হিংসা করে, অস্ট্রেলিয়ার উপরে উঠতে চায়। তো যাই হোক, এই সিরিজটা হবে হাই ভোল্টেজ সিরিজ। আপনারা সবাই জানেন ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই আইসিসিতে যতটা ক্ষমতা প্রয়োগ করতে পারে, সেম অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডও কিন্তু আইসিসিতে ততটা ক্ষমতা প্রয়োগ করতে পারে। তো যাই হোক, এই দুইটা টিমের প্লেয়াররা বিরাট কোহলি যেমন স্ল্যাজিং করতে পারে, অস্ট্রেলিয়ানরাও কিন্তু এক চুলো কিন্তু স্যাক্রিফাইস করে। আপনারা জানেন যে ওই যে বিরাট কোহলি ধাক্কা মারছিল, অনেক কিছু আছে, স্যাম কন্টাস না কি যেন, স্যাম কন্টাসকে ধাক্কা মারছিল, তারপর অনেক কিছু হয়েছিল, আছে অনেক কিছু আছে। তো এবার আমরা আসলে অনেক কিছু দেখতে পারবো, খেলার বাইরে অনেক কিছু হবে, চিল হবে, ফিল হবে। তো আসলে আমরা দেখে নেই ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ ম্যাচগুলোর সময়সূচি। প্রথমেই শুরু হবে তিন ম্যাচ ওয়ানডে দিয়ে, এবং বিরাট কোহলি, রোহিত শর্মা অনেকদিন পরে কিন্তু তারা ওডিআইতে ব্যাক করবে। প্রথমেই তিন match one day Indian time সকাল নয়টা তিরিশ মিনিটে শুরু হবে এবং ডেট উনিশে অক্টোবর, উনিশে অক্টোবর নয়টা তিরিশ মিনিট প্রথম ওয়ানডে ম্যাচ। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তেইশে অক্টোবর সকাল নয়টা তিরিশ মিনিট, মানে টাইমগুলো কিন্তু সেম, নয়টা তিরিশে তিনটা ওয়ানডে ম্যাচেই হবে। তো প্রথমটা উনিশ তারিখ, দ্বিতীয়টা তেইশ তারিখ এবং লাস্ট তৃতীয়টা পঁচিশ তারিখ। উনিশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, এই তিন দিনের তিনটা ওডিআই ম্যাচ হবে এবং সময় নয়টা তিরিশ মিনিট। ঠিক আছে, মনে থাকবে তো? মনে না থাকলে সমস্যা নাই, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন টাইম লাইনে, আপনারা যে কোনো টাইমে দেখতে পারবেন। এবং আমরা পরে চলে যাব, তিন ম্যাচ ওয়ান ডে শেষ, বিরাট কোহলি দেশে চলে আসবে এবং টি টোয়েন্টি খেলার জন্য যাবে প্লেয়াররা, কুলদীপ যাদবরা। দেখেন T twenty first T twenty high voltage match ভাই, পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ কিন্তু, একটা দুইটা না। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ উনত্রিশে অক্টোবর উনত্রিশে অক্টোবর ইন্ডিয়ান টাইম দুইটা পনেরো মিনিটে শুরু হবে। ভাই খুব সুন্দর একটা সময়, দুইটা পনেরো মিনিট, মানে দুপুর করে একটু বিকেল দিকে বা দুপুর দিকে, এই টাইমে কিন্তু মোটামুটি কাজ কাম সবাই শেষ করে ফেলে, বাংলাদেশের মানুষও ইন্ডিয়ার মানুষও। আমরা খুব আরামসে খেলাটা দেখতে পারবো। দেখা যায় মাঝে মধ্যে অনেক রাইতে খেলা শুরু হলে দেখা যায় না। আচ্ছা যাই হোক, ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচ উনত্রিশে অক্টোবর, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ একত্রিশে অক্টোবর। সময় কিন্তু পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজেরই কিন্তু সেম টাইম দুইটা পনেরো মিনিট, দুপুর দুইটা পনেরো মিনিট, ঠিক আছে। প্রথমটা উনত্রিশে অক্টোবর, দ্বিতীয়টা একত্রিশে অক্টোবর, তৃতীয়টা নভেম্বরের দুই তারিখে, তৃতীয়টা নভেম্বরের দুই তারিখে, এবং চতুর্থ চার নাম্বার টি টোয়েন্টি ম্যাচ ছয়ই নভেম্বর, এবং সর্বশেষ পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ আটই নভেম্বর। তো এই হয়েছে শক্তিশালী ইন্ডিয়া বনাম শক্তিশালী অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ সিরিজের হাই ভোল্টেজ ম্যাচগুলোর সময়সূচি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যে বন্ধুরা আছে, যারা ক্রিকেট ফ্যান আছে, সবাই যেন ভিডিওটা দেখতে পারে, কেউ যেন মিস না করে। ধন্যবাদ সবাইকে।